বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভয়াবহ বন্যার কারণে গ্রামীণ রাস্তাঘাট থেকে শুরু করে পূর্ত দপ্তরের পাকা সড়ক, এমনকি জাতীয় সড়ক অবধি ভেঙে চৌচির হয়ে যায়। গত দুই দিনের ভয়াবহ বন্যার পর বিভিন্ন গ্রামীণ এলাকার রাস্তাঘাটগুলোতে বড় বড় গর্তে পরিণত হয়েছে। এমনকি বর্তমানে এই সমস্ত রাস্তাগুলি দিয়ে সাধারণ মানুষের যাতায়াত মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। খোয়াই আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম গনকী গ্রামের প্রধান সড়ক ভেঙে চৌচির হয়ে যায় বন্যার জলে। রাজ্য সরকারের দিকে না তাকিয়ে এলাকার যুবকরা ভগ্ন রাস্তা সারাই করতে মাঠে নামেন সকাল থেকেই। ভগ্নস্থানে ইট সোলিং করা, মাটি দেওয়া ইত্যাদি কাজগুলো আজ দিনভর পশ্চিম গনকী গ্রামের যুবকরা করলেন, যার ফলে ভগ্ন গ্রামীণ রাস্তা খুব তাড়াতাড়ি প্রাথমিক সংস্কারের কাজ হয়ে যায়। আর এই অভিনব উদ্যোগে গ্রামীণ এলাকার মানুষজন খুবই খুশি।
এই স- গ্রামের সবাই মিলে আজকে বন্যা কবলিত আহ, এলাকায় যে রাস্তা ক্ষতি হয়েছে বিমানবন্দর সংলগ্ন রাস্তায়, আমরা সবাই মিলে আজকে এই রাস্তায় এই ঠিক করার কাজে নিযুক্ত হয়েছি, আহ, যাতে আহ, জনগণ সুন্দর মতো চলাচল করতে পারে।
এবং আমরা যতটুকু করে দিয়েছি, এখন আপাতত মনে করেন মানুষ মোটামুটি চলা যাতায়াতের একটা ব্যবস্থা হয়েছে। না হলে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, মানুষ যাতায়াতের কোনো ব্যবস্থাই ছিল না। রাস্তা।
আমরা আমরা বি- ইয়া সবাই সবার পাশে আছি এবং আমরা নিজের থেকে এ কাজগুলি করতে আরও আগ্রহী হয়ে।
এটা কোন পঞ্চায়েত?
এটা পশ্চিম গনকী গ্রাম পঞ্চায়েত।